আমি যে এই জায়গায় বসে আছি, এটা এক বলতে হয় একটু আগে যে এই মেয়েটা এটি বসে আছে, এ যে অ্যাপ দিয়ে এই আমার কোলে চলে আসছে, এটা কোলে নিয়ে আমি বসে আছি মনে আছে, তাহলে কী শুরু করলেন আপনি এই সমস্ত? তো এইগুলো দৃশ্য দিয়ে মানুষের অবশ্যই প্রতিটা লোক আমাদের যেমন এখন তো প্রতিটা সবার ঘরে আমাদের হাতে একটা করে মোবাইল, যে আর আম্মা মনে করছে তাহলে ঠিকই বান তাহলে এই কাজটা করছে। তাহলে এই যে মনে করেন কাজটা করা হলো, যে আমরা দেখতেছি দেখেন অনেক এমপি মন্ত্রীরা দেখেন নাচ গান করতেছে, অনেক দিকে ছেলে মেয়েদের থেকে একসাথে এমন করছে, অনেক মেয়ে লাভ করে গাড়ি থেকে লাভ দিয়ে দেয় একদম জড়িয়ে ধরতেছে, হঠাৎ করে আমার তোমার সমুদ্রের মধ্যে দেখবেন অশ্লীল দৃশ্য মনে করেন একটা লোক বের হয়ে আসতেছে। তো একটা লোক দেখেন আমরা মনে করেন যে কোনো লোক দেখেন একটা গান গাইতেছে, যে কোনো অশ্লীল ভাষা দিলে একটা গান গাইতেছে, একটা গালি দোকানে এই গালিটা তুমি প্রেজেন্ট করো, গালি প্রেজেন্ট করতেছে। বাচ্চারা তো মনে করেন এখন মোবাইল ছাড়া ভাতই খায় না কার্টুন দেখে। এখন এই দৃশ্যগুলো বাচ্চাদের সামনে যদি আসে, এতে তো আমাদের সমাজের জন্য আরও মনে করেন ধ্বংস। বাচ্চারা মনে করেন এখন কার্টুন দেখে দুই দিন পরে এই সমস্ত ভিডিও দেখলে এরা কী শিখবে? তো আমার মনে হয় এই কারণে এই অ্যাপসটা মনে বন্ধ করে দিলে সবচেয়ে মনে বেশি মনে করে আমার মনে হয় ভালো হয়। এটা খালি আমি একলা কথা বললে হলে সবাই যারা গবেষকরা আছেন সবাইকে দৃষ্টি আকর্ষণ করছে এবং সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছে। আমার মনে হয় এটা বন্ধ করে দিলে মনে হয় জনগণ এবং দেশের জন্য খুবই ভালো হয়।